যারা জানেন না খুলনাতে নতুন জেলখানা হচ্ছে তারা কিন্তু অবাক হবেন, কারণ এখানে শুরুতে দেখে মনে হবে এটা কোনো একটা সংসদ ভবন, কিন্তু আসলেই না। এত সুন্দর করে জেলখানাটা তৈরি করা হচ্ছে, চালু না হওয়ার আগে আপনি বুঝতেই পারবেন না যে এটা জেলখানা। আশেপাশের যে পরিবেশটা একদমই মনোমুগ্ধকর। আর এখানকার মানুষের কাছে শুনে বুঝলাম যে এখানে কয়েদিরা খুব বিলাসবহুল ভাবে থাকবে। জেলখানার স্লোগান কিন্তু রাখবো নিরাপদ, দেখাবো আলোর পথ। কিন্তু আমাদের এত বেশি আসামির সংখ্যা যে কোনো জেলে আসামিরা ভালোভাবে থাকতে পারে না। মনে করেন থাকার জায়গা তো হয়ই না, এক রুমের মধ্যে অনেক কয়জন। তবে এইখানে এইখানে কিন্তু অসাধারণ জায়গায় খোলা মাঠ, তারপরেও যে মনোমুগ্ধকর পরিবেশ, এতে আসামিরা ভালো থাকবে। তবে কেউ আবার এই কোনো অন্যায় করে এর ভিতরে ঢুইকেন না, কারণ জেলখানা যতই সুন্দর হোক না কেন এটা একটা বন্দি জায়গা, আপনি ভালো থাকবেন। এই জেলখানাটা কিন্তু জয় বাংলার মোড় থেকে একটু সামনে, আর এখানে একশো আশি বিঘা জমির উপরে এই জেলখানা। বারো বছর পরে কিন্তু সৃষ্টি হয়েছে খুলনাতে নতুন জেলখানা।